প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভুটান সফর শেষ। সফরে দুদেশের সম্পর্ক আরও উন্নত হবার ইঙ্গিত। ভুটানের প্রাক্তন রাজার 70তম জন্মবার্ষিকীতে ভুটানে যান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একাধিক বিষয়ে তাদের সঙ্গে আলোচনাও হয়েছে বলেও জানতে পারা যাচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভুটান সফর শেষ হলো। সফরে দুদেশের সম্পর্ক আরও উন্নত হবার ইঙ্গিত রয়েছে। ভুটানের প্রাক্তন রাজার 70তম জন্মবার্ষিকীতে ভুটানে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইতিমধ্যে এই সফর শেষ হয়েছে বলে জানতে পারা যাচ্ছে এবং একই সঙ্গে দুদেশের মধ্যে একাধিক বিষয়ে এই সফরে কথা হয়েছে, আলোচনা হয়েছে, যা যথেষ্টই সিগনিফিক্যান্ট বলে মনে করা হচ্ছে। আরো বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি আশিস, মাফ করবেন, আমাদের সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন আমাদের কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, এই যে ভুটান সফর ভারতের জন্য তা কতটা সিগনিফিক্যান্ট?
দেখো, সাম্প্রতিক কালে বিশেষ করে নরেন্দ্র মোদীর শাসনের 11 বছরে ভারতের প্রতিবেশী দেশগুলোর সাথে সম্পর্কের অবনতি হচ্ছিল, অবনতি হয়েছে। বাংলাদেশের সঙ্গে সম্পর্কের অবনতি হয়েছে, অন্যান্য দেশগুলোর সাথেও সম্পর্ক তেমন একটা উন্নত হয়নি। এই পরিস্থিতিতে modi, ভারতের প্রধানমন্ত্রী Narendra modi ভুটানে একটি অনুষ্ঠান উপলক্ষে সেদেশের প্রাক্তন রাজা জিগমে সিংগে ওয়াংচুকের 70তম জন্মবার্ষিকী উপলক্ষে সেদেশে যান এবং দু দেশের মধ্যে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির আলোচনা হয়। ভুটান একটি ছোট্ট দেশ, সেখানে ভারতের প্রধানমন্ত্রীর সফর রীতিমতো গুরুত্বপূর্ণ ঘটনা। সেখানে ভূরাজনৈতিকভাবে ভুটানের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভুটানের সঙ্গে ভারতের সম্পর্কে উন্নতির যে ইঙ্গিত মিলছে, তাতে ভারতের প্রতিবেশী বলয়ে যে প্রভাব, সেই প্রভাব খানিকটা বাড়তে পারে, সেটা ভারতের জন্য একটা সুখবর বই। হ্যাঁ।
ধন্যবাদ আশিস দা। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই ভুটান সফর শেষ হলো এবং ভুটানের প্রাক্তন রাজার 70তম জন্মবার্ষিকীতেই তিনি গিয়েছিলেন সেখানে। ভুটানের প্রাক্তন এবং চতুর্থ রাজার 70তম জন্মবার্ষিকীতে ছিল মূলত তার সেই 70তম জন্মবার্ষিকী উদযাপনের অনুষ্ঠানে যোগ দিয়েছেন প্রধানমন্ত্রী Narendra modi। ভুটান সফর তার শেষ হলো এবং মূলত এই সফরে একাধিক বিষয়ে আলোচনা হয়েছে দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করছেন বিশ্লেষকরা।